আজকে আমরা বেহালাতে ভোট চাইতে আসিনি যেহেতু ভোট সামনে সেই কারণে আমরা নির্বাচনের কথা বলছি নরেন্দ্র মোদীজিকে দ্বিতীয়বার প্রধানমন্ত্রী করার কথা বলছি এইবার চারশো পারের কথা বলছি আবার একবার মোদী সরকারের কথা বলছি সুশাসনের কথা বলছি কিন্তু আমরা আজকে এখানে কষ্ট বেদনা যন্ত্রণা নিয়ে এসেছি আমাদের মুখ ফেটে যাচ্ছে এখানকার তৃণমূলের নেতারা তাদের তো গুণে গুণান্বিত তারা বহু মুখে গুণের অধিকারী আপনারা ইতিমধ্যে জানেন একজন দেড়শো কেজি ওজনের ফেঁচ কাটতার দাঁড়ি রামতার পার্থ চ্যাটার্জি নামের আগে চোর সব এখন গুপ্ত হয়ে গেছে তিনি মমতা ব্যানার্জির অত্যন্ত প্রিয় পাত্র ছিলেন আমার পার্থদা সেই পার্থদা ছিলেন তৃণমূলের সেক্রেটারি জেনারেল আমরা আর্মিতে শুনি এছাড়াও সেক্রেটারি জেনারেল ছিলেন অপার ঘনিষ্ঠ বন্ধু পার্থ চ্যাটার্জি মহোদয় লজ্জা লাগে বিহালার মতো একটা বর্ধিষ্ট সম্মানিত জায়গা থেকে তিনি প্রতিনিধিত্ব করছেন এখন সেই পার্থ চ্যাটার্জির গুণের কথা তো ইতিমধ্যে সবাই জেনে গেছে গোটা ভারতবর্ষ জেনে গেছে কি অসীম গুণের অধিকারী তার কর কোন বড় বান্ধবী ছিল না সব তার বিয়ের বয়সী বান্ধবীরা ছিলেন এত গুণের অধিকার এই মমতার পাঠালারে মিলে তিনি গুণ অর্জন করেছেন বিহালায় আমরা ওদিকে জানি বাপ্পা বাপ্পা দাসগুপ্ত না বাপ্পা দিত না উজ্জ্বয় সঙ্গে বড় রিকিং করে কাউন্সিলর হয়েছে আটা জামা পরে ঘুরতে এখন একশো কপির মালিক সেই তাকে তো কদিন ধরে কেন্দ্রীয় এজেন্সি ভালো করেই রগড়াচ্ছে বাড়িতে কলেশি হয়েছে কিন্তু আরেক পাঠ কালেক্টর আজারা জানেন অভিজিৎ মুখার্জি ইনি আবার অত্যন্ত আর বল কালীঘাটেশ যিনি মালিক কালীঘাটেশ যিনি জমিদার আত্মৃষ্ঠা পথ কিনে নিয়েছেন সেই হাইপোর্ট তিনি ইলেকশানে যে এবং নেতৃত্বে যে কর্পোরেশন চলছে তার এম এবং শুধু পার্থ ঘনিষ্ঠ নয় মমতা ব্যানার্জির ওই সাহাজান যেমন আলালের ঝুলাল ছিল এভিচিত মমতার আলালের ঝুলাল এই অভিজিৎ মুখার্জির পুত্র দিপ্য মুখার্জি তিনি এখানে মহিলার উপর বোন সম ভগিনী সম কন্যা সময় আমাদের মাতৃশক্তি মহিলার উপর অবর্ণনীয় ভাষাতে ভাবে যে ভাষা মুখে উচ্চারণ করা যাবে না আজকে তার সম্মান তার ইচ্ছে এবং তার সম্মান লুণ্ঠন করেছে আপনারা জানেন অদ্ভুত বিষয় এই পশ্চিমবঙ্গে এখানে নারী নির্যাতন কোন পর্যায়ে গেছে সন্দেশকালীন মা বোনেরা চোখ খুলে দিয়েছে গোটা ভারতবর্ষের কাছে যে পশ্চিমবাংলায় জঙ্গলে রাত চলছে আমরা ভাবতে পারি না যে কলকাতার উপকণ্ঠে এই বেহালা এই বেহালাকে এখন শহরতলি বলে না শহর বলে দেয়ালার আজকে মেট্রো থেকে শুরু করে কেন্দ্রীয় সরকারের আনুকূল্যে বেহালা আজকে নতুন রূপে সজ্জিত হয়েছে সেই বেহালা থেকে একজন কাউন্সিলরের পুত্র এই অভিজিতের আবার অনেক গুণ তার মেয়েকে চেনেন তো আপনারা এই যে কটা চাকরি গেছে না অভিজিৎ গাঙ্গুলি মহোদয়ের খুঁজাতে তার মধ্যে ওর হয়েছে তাদেরকে পুলিশ হওয়া করে দিয়েছে ভাবতে পারেন এই কোন জঙ্গলের রাজত্বে পশ্চিমবঙ্গের লোক আছে নারীর ইচ্ছক নারীর সম্মান এরপরেও পশ্চিম মাতারা দেবী শক্তি মাতৃশক্তি আর তৃণমূল কংগ্রেসকে ওই ইভিএম এ গিয়ে ভোট দেবেন আছে আমার মনে হয় কারোর ইচ্ছা নেই আমরা প্রথম দিন ভারতীয় জনতা পার্টি বিজেপি মন্ডলের নেতারা যে যেখানে ছিল ছুটে গিয়ে থানায় বিক্ষোভ করেছে আমাদের নেত্রী এই বাংলার অন্যতম প্রতিবাদী কণ্ঠস্বর বিধায়িকা অগ্নিমিত্রা পাল তিনি পাঁচ ছজন মহিলা নেত্রীকে নিয়ে তিনি ওই বাড়িতে যেতে চেয়েছিলেন এখানে পাড়ায় পাড়ায় রক বন্ধ আপনাদের কথা বলার অধিকার নেই আপনি আপনার পাড়ায় দাঁড়িয়ে নরেন্দ্র মোদীর গুণগান গাইতে পারবেন না জয় শ্রীরাম বলতে পারবেন না আপনি হিন্দুদের অনুষ্ঠান করতে পারবেন না বজরং বলির ধ্বনি দিতে পারবেন না আপনি খোঁজ লাগাতে পারবেন না বিজেপির পতাকা তো দূরের কথা প্রত্যেকটা গলিতে গলিতে হাতে লালচুল কানে গো তার নাম যুবা বিনামূল্য

হাজির করুন সাংবাদিকদের সামনে অত্যাচারিত পরিবারকে সমস্তকে ক্ষমতা থাকলে সামনে আনুন আইনের আওতায় আনুন কিন্তু আপনারা আপনারা নিজেদের ভাবেন কি ভাবেন আপনাদের বেতন দেয় কয়লা ভালি চাকরি বিক্রি চুরির টাকায় তৃণমূল না বন্ধু আপনারা আমাদের করের টাকায় বেতন পান আপনারা

অভিজিৎ মুখার্জির ওয়ার্ডে জায়গা যদি জোগাড় করতে পারে তারা সভা করব তারপরে থানার সামনে হবে লালবাজারে নিয়ে যাবেন নিয়ে যাবেন কোনো অসুবিধা নেই ভারতীয় জনতা পার্টি এগুলোতে ভয় পায় না সন্দেশ করছেন দেখেননি পেরেছেন আমাকে আটকাতে পেরেছেন দশ তারিখে আটকেছেন বারো তারিখে আটকেছেন পনেরো তারিখে রামপুরে আটকেছেন সতেরো তারিখে আমি আপনাদের জেলিয়া খালি থেকেছি হাইকোর্টের তারপরে আমি ডক্টর সুকান্ত মজুমদার আমাদের সভাপতি একসাথে

हमें बिसोटा, हम्म, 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 हमें बिसोटा, हम्म, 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 हम्म চব্বিশ ঘন্টা হয়ে গেছে বাজারে কারণ দেখা নাই যে কারণ দেখা বাজারে উঠছে

এক অপরে বাষট্টি সালে শুধু হিন্দু হওয়ার জন্য পালিয়ে আসতে বাধ্য হয়ে চন্দ্রনাগরের ছুটি মিলে মেনে করে প্রাসাদ করেছে এমন তিন কটি বাঙালি হিন্দু দাদা নরেন্দ্র মোদী না ধর এই তত্ত্ব দিয়েছেন

প্রাইমারি আপার প্রাইমারি কর্পোরেশন তো বাদ দেন পুকুর তো আছে ঠাকুর No te

ভগবান রাম যাচ্ছে তো ভাই তোকে দেখছেন না ভাই তো বলছে ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজ

আসল জাগরণ হয়ে যাবে এই বাংলা সেই বাংলা শ্রী চৈতন্য দেবের ভূমি শ্রী রামকৃষ্ণ দেবের মাটি স্বামী বিবেকানন্দেরনাথ বাবা ব্রহ্মচারীর মাটি এই মাটি থেকেই আগামী দিনে সনাতনের জাগরণ হবে সবাই ভালো থাকবেন আপনাদের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম সবাই খুব ভালো থাকবেন নতুন কাঁচড়াপাড়ায় এক্সক্লুসিভ অলঙ্কার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে বি ডাস অ্যান্ড সন্স জুয়েলার্স নতুন রূপে নতুন সাজে বালাজি মোবাইল প্লাজা কাঁচরাপাড়া স্টেশন রোড কেজিআর পথ একেবারে গান্ধী মোড়ের কাছে কাঁচরাপাড়া উত্তর চব্বিশ পরগনা মোবাইল ফোনে যোগাযোগ সেভেন এবং এইট এবং রিলায়েন্স জিও ইত্যাদি মোবাইল ফোন এছাড়া মোবাইলের যাবতীয় এক্সেসারিস বালাজি মোবাইল প্লাজা বালাজি মোবাইল প্লাজা বালাজি মোবাইল প্লাজা